তুই আমাকে চটকনা মারবি, তুই আমাকে চটকনা মারবি।
চাইরা দিয়া।
থাপ্পড় মারবি, দুজনটা থাপ্পড় মারবি, তোরে আরেকটা মেরে দেবো
হ্যাঁ অবশ্যই।
এই বেয়াদব, তোকে মারবো, দেখ দেখ।
থাপ্পড়। এই সোনিয়া নাম তো,
ম্যাডাম গাড়ি আগে নেন, আগে নেন, এখানে রাখেন না, আগে সামান। কি ব্যাপার ব্যাপার আবার নামতেছেন কেন?
শির বাজাচ্ছিস কেন? আমাকে থেকে শির বাজাচ্ছিস কিসের জন্য?
আপনি আমাকে মারলেন কেন?
মারবো কেন? তুই আমাকে থেকে শির বাজাচ্ছিস কিসের জন্য?
আপনি এখান থেকে শীষ বাজাচ্ছি মানে? এখানে গাড়ি রাখা নিষেধ, বাইক হুন্ডা মুন্ডা সব আগে রাখবেন। আপনি এটা বলার সাথে সাথে আমাকে কেন মারলেন? আর এখানে গাড়ি থামালেন কেন? এই যে বাসি ফু দিচ্ছি, আপনি শুনতে পারেন না?
গাড়ি একশো বার থামাবো, আমাকে থেকে শেষ দিলি কেন তুই? তাই ফল
আপনি কি দেখা মানি? আমি বলছি বাইক নিয়ে আগে যান, আপনি কি কানে কম শুনলেন নাকি?
কানে কানে কেন কম শুনবো? এটা এই রোডটা কি তোর বাপের?
তাহলে
এটা সরকারি রোড, একশো বার যায় এখানে ডাক গাড়ি
রোডটা আমার বাপের না, আমার মালিকের রোডটা, মালিকের গেটটা, মালিকের বাড়িটা। এখানে কোনো গাড়ি রাখা যাবে না, সেই জন্য মালিক আমাকে রাখছে। আপনি গাড়ি সরান।
সরাবো, তুই পারলি ট্রাফিক ডেকে নে, আমি সর তারপর সরাবো গাড়ি।
আপনি বললাম বেশি বাড়াবাড়ি করতেছেন।
এই ফকিনের বাচ্চা, এটা কি তোর বাবার রাস্তা? হ্যাঁ, এটা হচ্ছে সরকারের রাস্তা। কোথায় গাড়ি রাখবো সেটা তোকে জিজ্ঞেস করে রাখতে হবে? হ্যাঁ, আবার লগে লগে তক্ক করস। ফকিনের বাচ্চা, ফকিনি ফকিনের মতো থাকবি।
ম্যাডাম ভদ্রভাবে কথা বলেন, আমি বইলা দিলাম আপনাদেরকে, আপনি এরকম খারাপ ব্যবহার করতে পারেন না। আমিও মানুষ, অন্য কিছু না আমি।
তোর লগে কি ভদ্রভাবে কথা বলবো? হ্যাঁ, আবার লগে লগে তক্ক করস,
আমার তো মনে হয় আপনারা লেখাপড়ার জীবনও করেন নাই, লেখাপড়া করলে এইভাবে আমার সাথে ব্যবহারটা করতে পারতেন না।
তুই আমাকে দেখে শির বাজালি কেন আগে সেটা বল।
তুই আবার লগে লগে তক্ক করস কেন? হ্যাঁ, লগে লগে তক্ক করস কেন? ফকিনি ফকিনির মতো থাকবি।
এখন যদি আমি আপনাকে একটা চটকনা মারি কেমন হবে? কেমন হবে বলেন? আমি যদি একটা চটকনা আপনার গালে বসাই, কেন আমাকে মারলেন আপনি? দুজন কি চুক্তি করে আসছেন আমাকে মারার জন্য?
ফকিনের বাচ্চা, তুই আমাকে চটকনা মারবি, তুই আমাকে চটকনা মারবি? হ্যাঁ,
ম্যাডাম ভালোই বলেন, সাবধান হয়ে যান। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরাও রুখে দাঁড়াইতে পারি। এখন মন চায় দুজনটা আমি চটকনা মারি আমরা গুন্দি, আমার জানের আশা চাইরা দিয়া।
থাপ্পড় মারবি, দুজনটা থাপ্পড় মারবি, তোরে আরেকটা মেরে দেবো
হ্যাঁ অবশ্যই।
এই বেয়াদব, বাবার সমতুল্য একটা মানুষকে তুই এভাবে মারতেছিস মানে কি?
থাপ্পড়।
এই তুই কর দালালি করতেছস? তোর নামে আমি মামলা করব, নারী নির্যাতনের মামলা করবো।
হ্যাঁ, মামলা করবি?
তুই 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 আমার বান্ধবীর থাপ্পড় মালিক?
পাখনা গজা গেছে না?
হ্যাঁ,
থাপ্পড় মারছি কেন? তোকে মারবো, দেখ দেখ।
কি ভাই, কি ভাই আপনি মহিলা গায়ে হাত তুলতেছেন ভাই?
রাস্কেল কোথাকার। আরে ভাই জানেন না, এরা দুইজন সমানে একের পর এক তিন থেকে চারবার এই মুরব্বীর গালের মধ্যে থাপ্পড় মারলো।
বিষয়টা কি আপা, আপনি থাপ্পড় মারলেন বুঝলাম না কিছু।
চাই চাচা, আপনি বলেন তো কি হয়েছে?
বাবা, এখানে তো মালিক আমারে রাখছে কর্মরত অবস্থায় নাকি না?
জি জি,
মালিকের অর্ডার, এখানে কোনো হুন্ডা বাইক সাইকেল মাইকেল কোনো গাড়ি থাকবে না।
থাকবে না,
ম্যাডাম এখানে এখানে থামছে, তা আমি বাসি দিয়া বলছি ম্যাডাম এখানে রাখা যাবে না, আগে নেন।
হ্যাঁ
নাই নাই, আমারে দুই তিন চটকনা দুইজনে, আমি কিছুই বুঝলাম না।
ঠিকই তো আছে। কি সমস্যা, কি কারণ, কি
আমাকে আমি এখানে বাইক রাখছি বলে আমাকে শীষ বাজাইছে, এই জন্য থাপ্পড় দিচ্ছি।
শীষ বাজাইছে?
হ্যাঁ, তা কি এটা কি?
এইটা কি শীষ বাজানো? এই আপনারা না ভদ্র সমাজের শিক্ষিত মেয়ে, পড়াশোনা করেছেন, হ্যাঁ, আপনারা দামি দামি বাইক নিয়ে ঘুরেন, আপনারা বোঝেন না রেগুলেশন কাকে বলে, নীতিমালা কাকে বলে? এটা কি শীষ বাজানো বলে?
উনি আমাকে এই জায়গা থেকে সরে যেতে বলতে পারতো, বাট শীষ বাজালো কেন আমাকে দেখে?
আবার আপনি ভুল করছেন। শীষ বাজিয়েছে মানে বাংলাদেশের যতগুলো সিকিউরিটি গার্ড আছে প্রত্যেককেই কিন্তু এরকম একটা বাঁশি দেয়া। এই বাঁশির অর্থ হচ্ছে বিভিন্ন ধরনের সিগন্যাল প্রোভাইড করা এবং আপনাদেরকে ইশারা ইঙ্গিত দেওয়া। ক্লিয়ার? এই ডিসিপ্লিনটুকু আপনারা জানেন না, নিজেকে শিক্ষিত দাবি করেন। উল্টো বাবার সমতুল্য একটা মানুষকে একের পর তিন থেকে চারটা থাপ্পড় দিয়েছেন। আপনার হাতটা কাঁপে নাই?
আচ্ছা ভাই, অনেক যেমনি মীমাংসা আপনি একটু মীমাংসা করে দেন, মীমাংসা করে দেন।
আপনি দাঁড়ান ভাই, আপনি দাঁড়ান, মীমাংসা আমি করে দেবো, ঠিক আছে? তার আগে তাদের বোঝা উচিত।
হ্যাঁ, একটু
আর এই যে আপনি, হ্যাঁ আপনি না তার বান্ধবী, আপনার উচিত ছিল তাকে বোঝানো, উল্টো এই মুরব্বীকে থাপ্পড় মারা নয়। এই আপনাদের পরিবারে বাবা নাই, চাচা নাই, আর কোনো মুরব্বী নাই? সমাজ আপনাদের এই শিক্ষা দিয়েছে? ফালতু কোথাকার! আপনারা জানেন এই মুহূর্তে আপনাদের কি অবস্থা করতে পারি আমি চাইলে? হুম, সরি বলেন।
সরি ভাই, ভুল হয়ে গেছে, আমাকে আগে বোঝা উচিত ছিল।
আমাকে নয়, ওনাকে সরি বলেন, সরি বলেন।
মুরব্বীকে বলেন।
চাচা সরি,
চাচা, একটা মেয়ে যদি অন্যায় করতো মাফ করতেন না, আমাদের মাফ করে দেন।
চাচা সরি, ভুল হয়ে গেছে।
আমার ইচ্ছে করছে
জীবনে এরকম ভুল আর করো না, কোনো মুরব্বীর গায়ে হাত উঠায়ও না, তাহলে জীবনে সুখী থাকতে পারবো না, জীবন জাহান্নাম হয়ে যাইব। যাও।
আর কোনো জায়গায় কখনো আজে বাজে যে কোনো জায়গায় না জেনে না শুনে না বুঝে গাড়ি পার্কিং করবেন না। যান, আউট।
যান, আপনার গাড়ি নিয়ে আপনার গাড়ি নিয়ে আসেন ভাই,
চলো।
আবার দেখছেন কেন?
চলেন।
যান।